আমাদের স্কুলটা স্থানান্তর হতে যাচ্ছে এই সনকা বাজারের ওইদিকে।
কোথায়? বর্ষা মাস হইতেছে গ্রাম দেখার সেরা সময়। যাদের গ্রাম পছন্দ, গ্রাম দেখতে চান, তারা বর্ষা মাসে গ্রামে চলে আসবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চমৎকার ছবির মতো সুন্দর একটা দৃশ্য। ধলেশ্বরী নদী আবার ফুলে ফেপে উঠছে। যদিও আজকে আমরা আসলে নদী দেখতে এখানে আসি নাই, নদীর দুই পারের মানুষের মনটা আসলে শান্ত নাই, একটু অশান্ত। হ্যাঁ চাচা, মনে শান্তি নাই।
জি, অশান্তি। নদীতে বাইঙ্গা যাইতেছে, আমাদের জমি জমা গেছে, ঘর বাড়ি যাইতেছে, এর জন্যই আমরা অশান্তি।
তো জিও ব্যাগগুলো আসলে ভাঙন প্রতিরোধে মোটামুটি ভালোই কার্যকর। আমি এই এলাকায় আসছি মোটামুটি 4 বছর। হ্যাঁ, আমিও কিন্তু এখানে একটা বিল্ডিং করছি নদীর কাছাকাছি। যদিও আমি এখন যেখানে আসছি এখান থেকে আমার বাড়ি বেশ আরও অনেকটা দূরে। আমারও অনেকেই বলছিল যে আপনি এখানে বাড়ি করেন না, বাড়ি করেন না। তো আমি প্রথম 3 বছর কিন্তু বাড়ির কাজে হাত দিই নাই। তো যখন দেখলাম 3 বছরে খুব একটা বেশি গতিপথ চেঞ্জ হইতেছে না, তখন আল্লাহ ভরসা করে আসলে আমিও বাড়ির কাজে হাত দিছি। তো এই যেখানে যে জিও ব্যাগগুলো ফালাইছে, যদি আরেকটু আগে আরেক কিছু ফালায়, আমার মনে হয় এখানকার ভাঙনটা থেমে যাবে, এই বাড়িঘরগুলোও কিন্তু রক্ষা হবে। তো নদীর পাড়ে একটা চমৎকার হাই স্কুল, পাশাপাশি একটা মসজিদ, আর আশেপাশে অনেকগুলা বাড়িঘর আছে। ভালো আছেন? এখানে যাদেরকে দেখতেছেন, ওই যে ওরা হচ্ছে, তোমরা মনে হয় স্কুলের ছাত্র, তাই না? আর তোমরাও কি এখানেই পড়ো না?
হ্যাঁ,
তো এখানে আসলে আজকে তোমরা কি জন্য আসছো?
আমাদের চড়াই স্কুলটা চড়াই রাখার জন্য এখানে আসছি।
চরের স্কুল তো এখনো চরে আছে, মানে কি হয়েছে আসলে?
এই স্কুলটা আসলে স্থানান্তর হয়েছে যে পশ্চিম পাশে যাইতে চাইতেছে।
মানে এই সাইড থেকে নিয়ে নদীর ওই পারে নেওয়ার চিন্তা ভাবনা করতেছে, কি জন্য সেটা?
হ্যাঁ, ওপারে ভাঙ্গনের কারণে।
ওই যে পিছনে যে দেখলাম ভাঙতেছে ওইটা, তো এখন তো বস্তা টস্তা ফালাইছে, ভাঙন তো থামছে,
হ্যাঁ, সেটাই তো।
তারপরও নেওয়ার চেষ্টা করতেছে।
হ্যাঁ, তারপর নেওয়ার চেষ্টা করতেছে।
আচ্ছা আচ্ছা, এখন ওইখানে গেলে কি তোমাদের কোনো অসুবিধা আছে?
না, আমাদের তো অসুবিধা অবশ্যই রয়েছে, যেহেতু আমরা মেয়ে মানুষ, তো সেখানে বাজারের দিকে যাইতে আমাদের একটা ইয়ে আছে, যখন রাস্তাঘাটে বখাটে ছেলে আছে, তো আমাদের বিরক্ত তো করতেই পারে।
নদী পার হয়ে যাওয়া।
আচ্ছা,
নদী পার হয়ে যাওয়া আসা এটা কষ্টকর না? হ্যাঁ, আমি ক্লাস 9-এ পড়ালেখা করি।
আর তুমি কোন ক্লাসে পড়ো? 9-এ। তুমি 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 পড়ো ক্লাস 7-এ।
হ্যাঁ, আমি ক্লাস 7-এ পড়ি।
আচ্ছা আচ্ছা, তুমি?
আমি
ক্লাস 7-এ পড়ো।
পরিশ্রম করে গ্রামবাসী ডাইকা সবার কাছ থেকে ৪,০০০ ৫,০০০ এইভাবে টাকা নিয়ে আমরা স্কুলটা এইভাবে করছি। তারপরে এখন শুনি সরকার থেকে নাকি ভবন আসছে, নদীর ওই পারে চলে যাবো গা ছনকা। ওই জায়গায় অল্প কয়টা ঘর, ওই জায়গায় বাড়ি গ্রাম একটা স্কুল আছে, ওই জায়গায় ফয়জন নেশার একটা স্কুল আছে, ওই জায়গায় ঘল্লা একটা স্কুল আছে। আমাকে এই অর্থ এলাকায় কোনো স্কুল টিস্কুল কোনো কিছু নাই।
এখানে কয় গ্রাম মিলে একটা স্কুল?
এনে হলো মরা আছে, তারপরে ৭ গ্রামের স্কুল আছে, কাওয়া খোলা আছে, ঘোনাপাড়া আছে।
7 গ্রাম মিলে একটা স্কুল। মানে এটা কি ফাইনাল হয়ে গেছে যে স্কুল সরে অন্যদিকে যাইতেছে?
ভাই শুনতাছি আমরা বলে স্কুল বলে সরিয়ে নিব, এখন
প্রচেষ্টা চলছে,
প্রচেষ্টা চলতেছে।
নদী তো ভাঙতাছে না স্যার,
প্রচেষ্টা চলছে।
আচ্ছা, নিতেছে কোথায়?
দেখছেন স্যার?
ওই
এটা নিচে ছিল বাজারের সাথে, একদম একদম বাজারের সাথে যে একটা টয়লেট আছে, বাজারের কর্তৃপক্ষের যে টয়লেটটা সেটার পেছনে আর কি, ঠিক আছে। অবহেলিত মানে এই স্কুলটা যদি ওইখানে স্থানান্তরিত করা হয়, দেখা যাচ্ছে যে জায়গা আছে পাশে একটা মানে সরকারি খাল আছে, সেটাও বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়, ঠিক আছে।
ওই যে বাজারে ঢুকতে যে একটা পাবলিক টয়লেট, ওইখানে নিতেছে, ওই যে স মিলের অপোজিটে।
যেটা হ্যাঁ
ও না, ওটা তো আসলে স্কুলের জন্য ভালো পরিবেশ না।
আমরাও চাই যে আমাদের স্কুলটা এই জায়গায় থাক। আমরা সন্তান, মেয়ে সন্তান, আমার একটি সন্তান পড়ে এই স্কুলে, যে ক্লাস 7-এ পড়ে মেয়ে সন্তান। এই সন্তানটা দেখা গেছে নদীর উপার দিবার গেলে আমার অসুবিধা হয়। নদীর উপার দিয়ে আমি ঘরে তো আর নিশ্চিতভাবে শুয়ে থাকতে পারি না, নৌকা ডুবে যায়, অনেক বখাটে ছেলেরা হয়তো নৌকা ডুবে দেয়, নানানভাবে মনে করেন আমরা ইয়ে থাকি, চিন্তায় থাকি। এটা সন্তান মনে করেন উপার দিয়ে কোনো নিশ্চিন্তে থাকি না। তারপরও বাজারের মধ্যে আর এই স্কুলটা তো মনে করেন এমনি এমনি ঘরে নেই। আমরা মনে করেন সন্তানের লেখাপড়া করবো দেখে কিছু কিছু টাকা দিয়ে, যার গিটে 500 আছে, যার গিটে 1000 আছে, যে যা পারে তাই দিয়ে মনে করেন আমরা এই স্কুলটা করছি।
ও, স্কুলটা কি আপনার আর্থিক সহায়তা করে স্কুলটা বানাইছিলেন?
আমরা
ও
একটা সন্তান যেভাবে মানে মনে করেন ছোট থেকে গইরা তুলে, আমরা এই স্কুলটা ওই রকম করে গইরা তুলছি, ছোট থেকে গইরা তুলছি। এখন মনে করেন আমাকে স্কুলটা নিয়ে গেলাম, আমাকে মনে হয় যে একটা সন্তান হারিয়ে যাইতেছে। এই স্কুল আমরা দিবার চাই না, আমরা স্কুল এখানকার স্কুল এখানেই চাই।
আচ্ছা, বুঝতে পারছি। এখন আমি আপনাদের সাথে সবার সাথে অনেকক্ষণ কথা বললাম, হ্যাঁ, কথা বলে আমি যেটা বুঝতে পারছি ওইটা একটু বলি, আমার বোঝায় যদি ভুল থাকে তাহলে ভুল ধরাই দিবেন। আমি যেটা বুঝতে পারছি সেটা হলো আপনাদের এই স্কুলটা একদম নদীর কোল ঘেঁষে একদম নিরিবিলি একটা পরিবেশে, হ্যাঁ, আর আমরা জানি যে পড়াশোনার জন্য নিরিবিলি পরিবেশটাই ভালো, এবং স্কুলের ঠিক পাশেই মসজিদ আছে, ওই যে মসজিদ, তাই না? মানে ছেলেরা চাইলে ওখানে নামাজ পড়তে পারবে। আচ্ছা, আর আশেপাশে বাড়িঘরও আছে, ওই একটু সামনে একটা বাজার আছে, আবার প্রাইমারি স্কুলও আছে। প্রাইমারি স্কুলে অলরেডি একটা বিল্ডিং হচ্ছে নতুন, তাইলে এইখানে একটা নতুন বিল্ডিং আসছে চারতলা, এটা ভালো স্কুলের জন্য একটা বিল্ডিং আসছে। কিন্তু এখন যে প্রতিষ্ঠাতা সে বলতেছে যে যেহেতু একদম নদীর পাশে, এখানে বিল্ডিং হইলে ভেঙে গেলে সরকারের ক্ষতি, ঠিক তো, এই জন্য এখান থেকে সরাইতে চাইতেছে। এখন আমার প্রশ্ন হলো, যেখানে সরাইতে চাইতেছে ওই এলাকাও কি ভাঙে নাকি না ওই এলাকায় ভাঙে না? হ্যাঁ, ওটাও ভাঙে।
নদীর নিকটে এখন যে
মানে কত নদী থেকে কত দূরে স্কুল?
100 জায়গা দূরে, পশ্চিম সাইডে।
আচ্ছা, তাইলে যদি ভাঙ্গে ওই সাইডে, তাইলে তো আর ওই সাইডে নেওয়ার কোনো দরকার দেখি না।
পশ্চিম পাড় হলো সাধন মাস্টারের জমি বাড়ি ছিল, কারণে সে ওখানে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। আমি একটু ড্রোন শট দিয়ে উপর থেকে আপনাদের পুরো জায়গাটা দেখাইতেছি একটু পরে, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আর একটা বিষয় উল্লেখ করতে চাই আমি, সেটা হলো এখানে আমাদের যে চরাঞ্চল, এই স্কুলটা আমরা রক্ষা করার জন্য গত প্রায় 3 থেকে 4 বছর যাবৎ, মানে এর আগে ভাঙাটা কম ছিল, ওই পাশে ভাঙন ছিল, যে 3 থেকে 4 বছর যাবৎ আমরা প্রচেষ্টা চালাচ্ছি যে নদীটা কিভাবে বাদ দেওয়া যায়।
হ্যাঁ,
সেই দৃষ্টিকোণ থেকে
আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, আমি এখন বলি। তো আমি যতটুকু বুঝলাম, এখানে এই স্কুলটা যদি সরায়, সরানোর একটা খরচ আছে, তো সেই খরচটা দিয়ে এই যদি এই নদীতে ওই যে পিছনে যে জিও ব্যাগ ফালাইতেছে, তো এটা তো টেম্পোরারি, এটা যদি একটা পার্মানেন্ট আর একটু সামনের থেকে বাদ দেয়, তাহলে এই স্কুলের পাশাপাশি এই বাড়িঘর প্লাস ফসলি জমি, ওই বাজার, ওই প্রাইমারি স্কুল প্লাস এই মসজিদ রক্ষা পাবে।
জি জি
হ্যাঁ, তাইলে তো এখান থেকে ভাঙ্গে নতুন করে করার চাইতে এইটা রাইখেই নদী শাসন করাটাই তো ভালো।
সরকারের একটা যে টাকাটা স্কুল ভবনের জন্য দিচ্ছে আমাদের, আমার এই অসহায় মানুষের এই নদীটা ভাঙ্গান ফিরাই আমরা এটাই চাই।
হ্যাঁ,
আমরা গরিব দুঃখী মানুষ, আমরা এটাই চাই। আমরা সরকারের কাছে টিন সিরিজ কিলে আমাদের থাক, আমরা বাড়ি শাসন চাই, আমরা বাড়িতে থাকতে চাই।
বিল্ডিং চান না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমরা গরিব মানুষ, কোথায় চলে যাবো আমরা?
এখন এটা নিয়ে ফেসবুকে পক্ষে বিপক্ষে অনেক ধরনের মন্তব্য দেখতেছি আমি কয়েকদিন ধরে। অনেকেই বলে যে বিল্ডিং হলে মাল্টিমিডিয়া ক্লাসরুম হবে, হ্যাঁ কিছু সুযোগ সুবিধা আছে, যেমন টিনের ঘরে আপনার গরম লাগে, বিল্ডিং হয়তো ঠান্ডা লাগবে, কিন্তু আপনারা ওই গরমটা সহ্য করতে চান। হ্যাঁ, এখন টিনের ঘরেও যে মাল্টিমিডিয়া ক্লাসরুম বানানো যাবে না তা কিন্তু না, হ্যাঁ ওখানেও বানানো যাবে চাইলে।
না, আমি আর একটা বিষয়
আমাদের টিনের ঘরে ভালো।
এই স্টুডেন্ট যে 250-300 আছে, এখানে কোন সাইডে বেশি, মানে ওই পশ্চিম সাইডে বেশি? হ্যাঁ,
এই উত্তর
এখানে বেশি। তাহলে তো বেশি মানুষের মতামতটাই প্রাধান্য দেওয়া উচিত, তাই না?
হ্যাঁ, কয়েকটা 4-5 জন মানুষের পর গ্রামের ওপার তারা হলো ষড়যন্ত্র করে স্কুলটা সরিয়ে নিয়ে যেতে চায়।
90% আমাদের এই এলাকার, আর হলো 10% বাহিরের।
উপস্থিত দুর্গম চরাঞ্চলের সকল জনগণ, এখানে আমরা একটি উদ্দেশ্যে উপস্থিত হয়েছি যে সেটা হচ্ছে আমাদের এই বিদ্যালয়টি 15 সালে প্রতিষ্ঠিত হয়েছে দুর্গম চরাঞ্চলের একটি রুলসের ভিত্তিতে। কিছু অসাধু চক্র এই প্রতিষ্ঠানটিকে তাদের ব্যবসার স্বার্থে ছনকা বাজারে স্থানান্তর করতে চায়। তাই আমরা চাই আমাদের বিদ্যালয়টি এখানেই থাকবে, অন্য কোথাও স্থানান্তর করতে দেওয়া যাবে না। এ বিষয়ে আমাদের এই দুর্গম চরাঞ্চলের সকল মানুষ একমত আছে।
তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। আর ঊর্ধ্বতন কোনো কর্তৃপক্ষ যদি এই ভিডিওটা দেখে থাকেন, আশা করি এই চরবাসীর ইচ্ছা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে আপনাদের যে রায়, সেই রায়ে। স্কুলের ছেলেরা কি আপনার এখানে নামাজ পড়তে আসে?
হ্যাঁ, সবাই স্কুলের টিচাররা এবং ছেলেরা নামাজ পড়তে আসে।
ছেলেরা না, আপনারা উদ্বুদ্ধ করবেন। হ্যাঁ, যেহেতু স্কুলের পাশে একটা মসজিদ, আর এই ভাঙনটা যদি রোধ করা যায় তাহলে শুধু স্কুল না, স্কুলের পাশাপাশি এই মসজিদটাও রক্ষা পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুনকার ওই সাইডের যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। আমাদের এইখানকার যে যোগাযোগ ব্যবস্থা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি সরেজমিনে এখানে ভিজিট করতে আসে তাহলে তারাই বুঝতে পারবে যে কত দুর্গম একটা এলাকা, আর এই দুর্গম এলাকায় একটা স্কুল থাকা খুব জরুরি।
খুব জরুরি দরকার।
আর সুনকার ওই সাইড একদম পাকা রাস্তা, ওখান থেকে নাগরপুরের দূরত্ব খুব কম, দৌলতপুর মানে হ্যাঁ ডাইনে বাম স্কুল আছে। সো ওই সাইডে এবং ওই যে ফয়জন নেশা নামে আর একটা স্কুল আছে, ওখানে অনেক ছাত্রছাত্রী। হ্যাঁ, সো আসলে আসলে স্কুল এই সাইডে রাখতে হবে। হ্যাঁ, প্রত্যন্ত অঞ্চল থেকে স্কুল সরাই দিলে বরঞ্চ আরও শিক্ষার্থীরা বঞ্চিত হবে। এখন যদি এখান থেকে মসজিদ উঠাই দেয় তাহলে মুসল্লিরা ধর্মকর্ম থেকে বঞ্চিত হবে, তাই না? সো এটাই আর কি। তো ঠিক আছে হুজুর, দোয়া রাখেন, আপনি ওদের জন্য দোয়া করেন, ভালো থাকেন ইনশাল্লাহ। আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে প্রাইমারি স্কুলের নতুন ভবন। এখান থেকেও কিন্তু নদী একদম কাছে, ওই যে নদী, ওই বাসশপের অপোজিটেই।